আসসালামু আলাইকুম, welcome back to my channel Jahan's recipe. দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আরেকটি নতুন রেসিপি। আমার আজকের রেসিপি ভাপা পিঠা। আসছে শীত, বিভিন্নভাবে আমরা ভাপা পিঠা তৈরি করে খেয়ে থাকি। খেজুরের গুড়, নারকেল, লবণের সংমিশ্রণে আমরা সাধারণত ভাপা পিঠাটা তৈরি করে থাকি। আজকে আমি সম্পূর্ণ নতুন উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো নরম সফট স্মুথ ভাপা পিঠা কিভাবে ঝটপট তৈরি করা যায় সেই প্রসেসটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট সেকশনে এসে জানাবেন কেমন লেগেছে। ভাপা পিঠা বানানোর জন্য প্রথমত যে উপকরণটা নিয়ে নিয়েছি সেটি হচ্ছে চালের আটা। এগুলো আমি সিদ্ধ চালের আটা নিয়ে নিয়েছি। সিদ্ধ চালের আটা দিয়ে এই ভাপা পিঠাটা অনেক বেশি পারফেক্ট হয়। আপনারা চাইলে আতপ চালের আটাটাও নিয়ে নিতে পারেন, তবে আতপ চালের আটা দিয়ে পিঠা তৈরি করলে পিঠাটি বেশি পরিমাণে খাওয়া যায় না, খেলে পেটে সমস্যা হতে পারে। তাই হাতের কাছে যদি সিদ্ধ চালের আটা থাকে সেটা দিয়ে তৈরি করবেন, তাহলে সফট এবং স্মুথ হবে পিঠাটি, খেতে অনেক ভালো লাগবে এবং পরিমাণের চেয়ে বেশি খেলেও পেটে কোনো ধরনের সমস্যা হবে না। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেই উপকরণটি হচ্ছে খেজুরের গুড়। আমি অফ ক্যামেরায় এগুলো কেটে নিয়েছি। এক ধরনের গুড় আছে খেতে তেতো লাগে, আপনারা দেখে বুঝে নেবেন। আমি এভাবে গুড়গুলো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, তবে এভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। গুড়গুলো কেটে তুলে নিয়ে আমি সাইডে রেখে দিলাম। আমরা সব সময় নারকেল দিয়ে সাধারণত এই পিঠাটি তৈরি করি। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়ে এই পিঠাটি কিভাবে তৈরি করা যায়। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। প্লিজ ট্রাই করবেন এবং কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছিল। এবং আমি এখানে নিয়ে নিয়েছি সাদা তিল। সাদা তিল কিন্তু এমনিতেই খেতে খুবই ভালো লাগে এবং যে কোনো পিঠাতে অ্যাড করে নিলে সেই পিঠাটা অনেক বেশি সুস্বাদু এবং মজাদার হয়। বাদামগুলো আমার আগে থেকে হালকা টেলে নেওয়া ছিল, আমি এভাবে ভেঙে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শিলপাটায় হালকা থেতো করে নিয়েছি। আপনারা যে কোনোভাবে করে নিতে পারেন। এখানে একটা ছোট্ট ট্রিক বলি, যে কোনো বাদাম বাজার থেকে কিনে আনার পর হালকা টেলে রেখে দিলে বাদামগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো রিস্ক থাকে না। আমি সবসময় এই কাজটা করি, আপনারাও করে দেখবেন। আর আমার লাগছে ছাঁকনি, যেগুলো দিয়ে আমরা দুধ ছাঁকি সাধারণত, সেগুলো হলেই হবে। আমি এগুলো পিঠা তৈরি করার জন্যই কিনে নিয়েছি। আর এরকম নেটের কাপড় লাগবে যেগুলো অনেক ছিদ্র আছে। আমি এভাবে সেট করে নিলাম, নিয়ে সাইডগুলো কেটে নেব। অলরেডি আমার সেট করা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে সেট করে নিলাম, আপনারা সেম প্রসেসে এভাবে সেট করে নেবেন।
সাইডে রেখে দিলাম এবং আটাগুলো নিয়ে নিলাম। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী আটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। যতগুলো পিঠা তৈরি করবেন সেই অনুযায়ী আটা নিয়ে নেবেন। একটু করে করে পানি দিয়ে আটাগুলো মেখে নিতে হবে। আমার চালের আটাগুলো ডিপ ফ্রিজে ছিল, আমি ওখান থেকে বের করে আধা ঘন্টা রেখে নর্মাল করে নিয়েছি। সিদ্ধ চালের আটা ভেঙে নিয়ে আসার পর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এক মাস পর্যন্ত পিঠা তৈরি করে খাওয়া যায়। এছাড়া আপনারা চাইলে এটা শুকিয়েও রেখে দিতে পারেন। শুকনা প্লাস ফ্রোজেন করা যে কোনো ধরনের আটা দিয়ে এভাবে পিঠা তৈরি করতে পারবেন। একেবারে বেশি পরিমাণে পানি দিতে যাবেন না, তাহলে আটাগুলো অনেক নরম হয়ে যেতে পারে। এ পর্যায়ে অ্যাড করে নিলাম আমি কোয়ার্টার চা চামচ টেস্টি সল্ট। আপনাদের হাতের কাছে যদি টেস্টি সল্ট না থাকে সেক্ষেত্রে রান্নার যে রেগুলার লবণটা আছে ওই লবণটাও অ্যাড করে নিতে পারেন। সামান্য পরিমাণে লবণ অ্যাড করে নিলে পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। আমি দেখিয়ে দিচ্ছি এভাবে মেখে নিতে হবে, এর চেয়ে বেশি পরিমাণে পানি অ্যাড করা যাবে না। এই মাখানো আটাগুলো চেলে নেওয়ার জন্য এরকম একটা জালিও আপনারা ইউজ করতে পারেন, আবার এরকম একটা স্টিলের জালিও আপনারা ইউজ করতে পারেন। তবে খেয়াল রাখবেন ছিদ্রগুলো যত ছোট ছোট হবে পিঠাগুলো ততটাই সফট হবে, স্মুথ হবে। তাই চেষ্টা করবেন ছোট ছিদ্রওয়ালা কোনো কিছু দিয়ে ছেঁকে নেওয়ার, তাতে করে পিঠাগুলো লং টাইম সফট থাকবে। সবগুলো আটা সেম প্রসেসে আমি চেলে নেব। ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এরকম সাইজের একটা পাতিল নিয়ে নিয়েছি। এটার মাঝখানে খুব সুন্দর করে গোল করে কেটে দেওয়া। এই পাশ দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পাতিলটা ভর্তি করে পানি দেওয়া যাবে না, আমি অর্ধেক পাতিল পানি দিয়ে দিলাম এবং চুলা অন করে হাই ফ্লেমে রেখে দিয়ে বসিয়ে দিলাম। ওইদিকে পানিগুলো ফুটতে থাক, আর এরই মধ্যে আমি পিঠাগুলো তৈরি করে নেব। হাতে একটি ছাঁকনি নিয়ে নিলাম এবং সেকে রাখা চালের গুঁড়িগুলো নিয়ে নিলাম কিছুটা। দেখতে পাচ্ছেন এতটুকু পরিমাণে নিয়ে নিতে হবে। তারপর গুড় দিয়ে দিলাম। পিঠাতে গুড়ের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে নারকেলও অ্যাড করে নিতে পারেন। অ্যাড করে নিচ্ছি থেতো করে রাখা কাঠবাদাম, কাজু বাদাম এবং সাদা তিল। সবগুলো উপকরণ আমি একখানে করে নিয়ে নিয়েছি এবং উপরে আবার চালের গুঁড়ি দিয়ে খুব সুন্দরভাবে সমান করে নিলাম। এভাবে আমার একটি পিঠা তৈরি হয়ে গেল। আমি সাইডে রেখে দিলাম। আরেকটি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও সেম প্রসেসে আমি প্রথমেই চালের গুঁড়ি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি গুড়। গুড়গুলো ছড়িয়ে দিতে হবে এভাবে। তারপর দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম এবং তিলের মিশ্রণটি। তারপর আবারও একটু গুড় দিয়ে দিলাম।
আবারও বাদামের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এভাবে উপরে আরেকটু চালের গুঁড়ি দিয়ে খুব সুন্দরভাবে সমান করে নেব। চেপে চেপে দেওয়া যাবে না, নর্মালভাবে দিতে হবে। পাতিলের পানি থেকে যখন হিউজ পরিমাণে ধোয়া উঠে আসবে ঠিক সেই পর্যায়ে আমি বসিয়ে দিলাম একটি পিঠার ছাঁকনি। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে ধোয়া উঠে যাচ্ছে। চুলার আঁচটা হাই ফ্লেমেই রেখে দিয়ে এভাবে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আমার একটি পিঠা হয়ে গেছে, আমি তুলে নিলাম, আর একটি বসিয়ে দিলাম। একটি প্লেট নিয়ে নিলাম এবং আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পিঠাগুলো ছাঁকনি থেকে আউট করব আমরা। ছাঁকনির হাতলটা ধরে প্লেটের উপর তাক করে হালকা একটু ঝেঁকে দিলে পিঠাটা একদম আউট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। উপরে দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে তার চেয়ে অনেক বেশি মজাদার এবং অনেক বেশি নরম হয়েছে। আর কি পরিমাণে যে সফট হয়েছে আপনারা ধরে না দেখলে বুঝতে পারবেন না। এই পিঠাটিও আমার হয়ে গেছে, আমি তুলে নিলাম। এটাও মোল্ড আউট করে নিলাম এভাবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠাই পারফেক্ট হবে। চুলার আঁচটি হাই ফ্লেমে রেখে পিঠাটি তৈরি করার চেষ্টা করবেন, তাহলে হিউজ পরিমাণে ধোয়া হবে। আর ধোয়ার উপর দেওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের মধ্যে একটি পিঠা তৈরি হয়ে যাবে। সেম প্রসেসে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। সবকিছু রেডি করে নিয়ে পিঠা বানানো শুরু করে দিলে দশ মিনিটের মধ্যে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। এবং এই পিঠাগুলো গরম থাকতে তো সফট থাকবেই, ঠান্ডা হওয়ার পরেও স্মুথ থাকবে, একদম শক্ত হবে না। আপনার পিঠাটি পারফেক্ট হয়েছে কিনা এটা নির্ভর করবে আপনি আটাটা কতটুকু ভালোভাবে মেখে নিয়েছেন এবং চেলে নিয়েছেন। আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়ে দেখেছেন এই পিঠাটি। আমার দেওয়া স্টেপগুলো ফলো করে একবার তৈরি করে দেখেন, তারপর কমেন্ট সেকশনে এসে জানান আমাকে কেমন লেগেছে। আমার আজকের রেসিপিটি দেখে যদি সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করার জন্য এবং নিচে যে বেল বাটনটা আসবে ওইটাতে চাপ দিয়ে যাবেন, তাহলে এরকম নতুন নতুন এবং সহজ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। একটা লাইক করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।